ইচ্ছাপুর অভয়ধামে একটা গুরুদেব, তিনি বিভিন্ন লোককে ঠকান, যজ্ঞ করার নাম করে লোকের থেকে টাকা তোলেন, এই তোলেন। সেই লোকটা কি করেছে, এইখানে আমাদের চিঠি দিয়েছে তোমাদের আশ্রমের নাম করে।
এই আশ্রমের নাম করে দিয়েছে তো?
হ্যাঁ, এই তো অভয় আশ্রমের নাম।
হ্যাঁ,
এরকম কেউ আছে কি সমীরণ ঘোষ?
সেগুলো ঘোষ কেউ নেই
সমীরণ ঘোষ বলে কোনো তো এখানে কাজ করে না,
না। মানে আশ্রমটা আমাদের অভয় আশ্রমটা ঠিকই আছে, এটা দিয়েছে ঠিক আছে।
লেকিন সমীরণ বলে কেউ নেই।
এইবার
সমীরণ বলে কেউ নেই।
এইটা দাদা, এটা এনে মানে বছরে কেসটা আগে কাশি বিলাসির কথা লিখছে আগে, তখন অভয় আশ্রমে বাইরে দিয়ে টাকা আসতো আমেরিকার দিয়ে, তখন বাচ্চারা স্কুলে ভর্তি ছিল ওখানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তার রিপন ডাক্তার বাবু ছিলেন ওইখানে, উনিও দায়িত্বটা ওনারই ছিল।
কিন্তু এই সমীরণ এখানকার লোক নয়,
না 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 না, কেউ নেই। এটা আমি হ্যাঁ হ্যাঁ, এটা অভয় আশ্রম,
এইটা অভয় আশ্রম তো, কিন্তু সমীরণ ঘোষ এখানে কোনোদিন ছিল না।
না কেউ ছিল না
তাহলে এই লোকটা যে চিঠিটা দিয়ে এটা ফলস ঠিকানা ব্যবহার করেছে, তাই তো?
নিশ্চয়ই। এটা কেন কি এখানে আমি ধরেন আপনার কাশি বিরাশিতে আগে আসতাম, তখন ওই নামের আবার শুনিনি এখন।
তার মানে 44 বছর তোমার হয়ে গেল এখানে,
44 45 50 হয়ে গেছে।
কিন্তু এখানে এই নামে কেউ নেই।
না, যখন এই যে অভয়াশ্রমটা যখন খুলে আবার, হ্যাঁ এখন বন্ধ হয়ে গেছে।
আশ্রম তো এখন বন্ধ হয়ে গেছে, এইখানে তো কোনো লোকও এখন আছে না, স্টাফরা আছে, লেকিন সমীরণ ঘোষ বলে কোনো এরকম স্টাফ নেই।
না, স্টাফটা আছে দাদা, ওইটা নেই নেই।
যে আমাদের কাছে এই লেটারগুলো পাঠানো হয়েছে, এইটা ফলস লেটার পাঠানো হয়েছে অভয় আশ্রমের নাম করে।
হ্যাঁ হ্যাঁ, কেন কি কাশি আমি বলছি, কাশি কাউকে আমি আশ্রমের নাম শুনিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবারে ওরা আগে ছিলেন কি না ছিলেন সেটা বলতে পারবো না।
না আমরা অনেক লোক সঙ্গে কথা বলেছি, সমীরণ ঘোষ বলে এইখানে কোনো লোককে বলতে পারছে না কিছু, এইখানে কোনো লোক নেই,
এই অভয় আশ্রমে তো কোনো পুজো টুজো কিছু হয় না,
না, পুজো হয়
কোনো আশ্রমও নেই এখানে।
এটা আশ্রম, এটা গান্ধী গান্ধী, হ্যাঁ
এখানে গান্ধীজি এসেছিল, গান্ধীজি এসেছিল খাদির জামা কাপড় তৈরি হতো, তাই তো?
এইখানে গুরু বাবা বলে কেউ থাকে না। কেন কি একটা গুরু বাবা বলে ইচ্ছাপুর অভয়ধাম, ইচ্ছাপুর যে অভয়ধামটা আছে ওই নামে এই অভয় আশ্রমকে ইউজ করা হচ্ছে। আর এই অভয় ধামের লেটারগুলো অভয় আশ্রম নামে আমাদেরকে পাঠানো হয়েছে, কেন কি আমরা একটা অভয় ধাম নামে একটা খবর করেছিলাম।
এই যে দেখছো তো,
আপনি লেটারটা দেখুন,
হ্যাঁ দাদা দেখছি, আপনি যেটা বলছেন অভয় আশ্রমটা ঠিকই, এটা পুজো পাঠ হয় না,
আমরা অভয় ধাম বলে খবর করেছি, অভয় আশ্রমের নাম করে এইখানে একটা লেটার পাঠানো হয়েছে।
তাহলে এই যে দেখা যাচ্ছে যে চিঠিটা পাঠিয়েছেন যিনি, তিনি মিথ্যা অ্যাড্রেস মানে মিথ্যা ঠিকানা ব্যবহার করেছেন।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আবার আপনাদেরকে দেখাবো, আপনারা তো দেখছেন কয়েক মাস ধরে ভুয়ো অবতারদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, আমরা লড়াই চালাচ্ছি সত্যটা মানুষের সামনে তুলে নিয়ে আসার জন্য। আমরা ইছাপুর অভয়ধাম, যে ইছাপুর অভয়ধামের গুরুদেব আর তার কিছু চেলা চামুন্ডা যারা রয়েছেন, সমীরণ ঘোষ যিনি নাম বদলে হয়েছেন সমীরণ গোস্বামী, তার স্ত্রী সৌমি ঘোষ, অর্চনা বেরা, নারায়ণ বেরা, গুরুদেবের বিয়াই অঞ্জন, এরকম অনেক লোক মিলে এখানে মানুষকে ঠকাচ্ছেন। আর আমরা সেই ধারাবাহিক খবর তুলে ধরার জন্য আমাদের নামে একের পর এক মামলার চিঠি পাঠানো হচ্ছে, আইনজীবীর চিঠি। এই 1, 2, 3, 4, 5, 6, 7, মোট 7খানা চিঠি আমাদের কাছে এসছে। আমরা এই 7টা চিঠির মধ্যে আজকে একটা চিঠি শুধু আপনাদের কাছে বেছে নেব, তারপর অন্যদিন আমরা আবার বাকি চিঠি নিয়ে কথা বলবো। আমরা আজকের যে চিঠিটা বেছে নিচ্ছি সেই চিঠিটা আমাদেরকে পাঠিয়েছেন, গুরুদেবের এখন 1 নম্বর চেলা, যে 1 নম্বর চেলার ওপরে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে গুরুদেব ফেরার হয়ে গেছেন, এই বাংলা ছেড়ে তিনি অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং যার উপরে এই জালিয়াতির ব্যবসাটা সামাল দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে গেছেন। আজকে তিনি আমাদেরকে চিঠি পাঠিয়েছেন, subject legal notice for defamation to Dhritarashtra Dutta, son of not known, resident of A/62, 1 number Azad Hind Nagar, Agarpara, West Bengal. কি পাঠিয়েছেন? My client Samiran Ghosh, son of late Chittaranjan Ghosh, one of the authorised representative signatories of Abhay Ashram. দেখুন ভালো করে, অভয় আশ্রম, সেই Abhay Ashram North Dumdum, post office Birati, Kolkata 7,00,051, West Bengal, Abhay Ashram. আর আমরা খবর দেখাচ্ছি আপনাদেরকে অভয় ধাম, যে অভয় ধামে এক সময়কার জ্যোতিষ তান্ত্রিক তিনি শ্রী ভার্গব, শ্রী ভৃগুর যিনি চেলা ছিলেন, তার ব্রিফকেস অ্যাটাচি যিনি বয়ে বেড়াতেন, তিনি এখন গুরুদেব হয়ে গেছেন। এবং গুরুদেব হয়ে গেছেন শুধু না, আমরা দেখাবো যে কতগুলো ব্যাংকের অ্যাকাউন্টে, নিজের অ্যাকাউন্ট, কোন কোন অ্যাকাউন্টে টাকা নেয়, এগুলো সব আমরা দেখাবো একের পর এক। এই 7টা চিঠি পাঠিয়েছেন এবং নিচে লিখেছেন এই Samiran Ghosh and 40,000 other devotees, 40,000 ভক্তের হয়ে তিনি আমাদেরকে চিঠি দিচ্ছেন। 40,000-এর মধ্যে সবে আমরা 7টা চিঠি পেয়েছি।
এখনও 39,993 জন কিন্তু আমাদের চিঠি পাঠাননি। এবার আপনাদেরকে আমরা দেখাবো আজকে আমাদের প্রতিনিধি সুরেন্দ্র কুমার সিং, তিনি চলে গিয়েছিলেন বিরাটির অভয় আশ্রম। যে অভয় আশ্রমে একসময় গান্ধীজি এসেছিলেন আপনারা জানেন, যে অভয় আশ্রমের নাম দেওয়া চিঠি করা হয়েছে, অভয় ধামের তিনি প্রতিনিধি, তিনি চিঠি দিচ্ছেন অভয় আশ্রমের নাম দিয়ে। আমরা চলে গিয়েছিল আমাদের প্রতিনিধি, সেখানে আমরা গিয়েছিলাম এই চিঠি নিয়ে। এবং এই যে সমীরণ ঘোষ, যিনি নাম বদলে সমীরণ গোস্বামী হয়েছেন, তার ফটো নিয়ে আপনারা দেখুন কি বলছেন সেখানকার অভয় আশ্রমের যারা এখনও যে কয়েকজন বাসিন্দা আছেন তারা কি বলছেন। এবং গোটা অভয় আশ্রম ঘুরে আমরা তুলে নিয়ে আসলাম কি দেখুন, যেখানে কিন্তু গুরু বা ঠাকুর বাবার কোনো মন্দির কিচ্ছু নেই পুজো অর্চনার। তাহলে এই অভয় আশ্রমের নাম করে চিঠি দেওয়ার কারণটা কি আগে আপনারা দেখে নিন, তারপর আমরা বলছি। পুরোটা দেখুন আপনারা ভালো করে, একেবারে নজর দিয়ে দেখুন। এর দীর্ঘ সময় ধরে আমাদের খবর দেখছেন, আমরা কিন্তু দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের লড়াই। আপনারা দেখছেন আকাশ থেকে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা খুঁজে বার করেছি সমীরণ ঘোষ, যিনি আমাদেরকে নোটিশ দিয়েছিলেন। সেই সমীরণ ঘোষ যিনি আমাদের নোটিশ দিয়েছিলেন বিরাটি অভয় আশ্রমের নাম করে, সেই অভয় আশ্রমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই অভয় আশ্রম পুরোটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই অভয় আশ্রমে সব বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বললাম, কোথাও কিন্তু সমীরণ ঘোষ বা ওই গুরুদেব যে গুরু বাবা যিনি জালিয়াতি করেন যজ্ঞের নামে, বা তাদের যে চেলা চামুন্ডা সৌমি ঘোষ, গার্গী দত্ত, কারোর কিন্তু কোনো খবর পাওয়া গেল না। তাহলে কি জন্য এই ভুল ঠিকানা দিয়ে আমাদেরকে উকিলের চিঠি দেওয়া হলো? এই যে ভুল ঠিকানা দিয়ে সমীরণ ঘোষ আমাদের চিঠি দিলেন, এর জবাবটা কে দেবে? আমরা কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বার করে দিচ্ছি আপনাদের সামনে যে কিভাবে ধর্ম নিয়ে ব্যবসা করে, কিভাবে মিথ্যা কথা বলে মানুষকে ঠকায়, মানুষকে প্রতারণা করে, তারই কিন্তু একেবারে হাড়হিম করা লোমহর্ষক চিত্র আমরা আজকে তুলে ধরছি। আমরা চলে এসেছি অভয় আশ্রমের অনেক পুরনো বাসিন্দা, এখানে চাকরি করতেন, এখানে চাকরি করতেন। এখন দেখুন কি দৈন্য দশার মধ্যে রয়েছে, জল পড়ছে, খুব কষ্টের মধ্যে আছেন। আচ্ছা, এই ভদ্রলোককে আপনি চেনেন? চিনতে পারছেন না। এই ভদ্রলোক আমাদেরকে একটা চিঠি দিয়েছেন, উকিলের চিঠি। যেহেতু আমরা সাংবাদিক, এনাদের বিভিন্ন জালিয়াতি নিয়ে আমরা খবর করছি, সেই জন্য আমাদের একটা চিঠি দিয়েছেন। Samiran Ghosh, son of late Chittaranjan Ghosh, one of the authorised representative signatories of Abhay Ashram. এ তো অভয় আশ্রমের কোনো প্রতিনিধি নয়, একদম শিওর তো?
কত বছর এখানে চাকরি করেছেন?
এখানে চাকরি করছি 30 বছর।
তারপরে বাস করছেন কত বছর?
তারপরেও আবার 15 বছর 20 বছর হয়ে গেল।
বাস করছেন।
এইখানে তো কোনো মন্দিরও নেই, এইখানে হোম যজ্ঞ হয় না।
না।
হয়
না।
আপনারা দেখছেন প্রবল বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু সত্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদেরকে 10 থেকে 12টা মিথ্যা নাম দিয়ে চিঠি পাঠিয়েছেন ওই ভণ্ডগুরুর প্রতিনিধি সমীরণ ঘোষ, যে ভণ্ডগুরু এখন লুকিয়ে রয়েছেন এখানে ইছাপুর ছেড়ে লুকিয়ে থেকে, তার শিষ্য সমীরণ ঘোষ যারা এই জালিয়াতি ব্যবসাটা চালাচ্ছেন, আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে অভয় আশ্রমের নাম করে। আমরা অভয় আশ্রম আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, যেখানে জঞ্জাল হয়ে গেছে, যেখানে কোনো মন্দির নেই, যেখানে কোনো পুজো অর্চনা হয় না, কিন্তু সেখানকার ঠিকানা দিয়ে সমীরণ ঘোষের চিঠি দেওয়ার উদ্দেশ্যটা কি সেইটাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আসুন, এখানে আমরা যাচ্ছি যে কি অবস্থায়, কিরকম কষ্টের মধ্যে তারা রয়েছে। এক সময় এখানে গান্ধীজি এসেছিলেন, খাদির কাজকর্ম হতো, আমরা তুলে ধরছি। এখানে আরেকটা ঘর আমরা পেয়ে গেছি। দিদি, এই আপনি তো এটা তো অভয় আশ্রম তো, তো এই অভয় আশ্রমে এই যে ভদ্রলোককে কখনো দেখেছেন?
হ্যাঁ,
এই ভদ্রলোককে কখনো দেখেছেন?
কে আমি দেখিনি,
কোনো সময় দেখেননি তো? আচ্ছা, এইখানে সমীরণ ঘোষ বলে কেউ থাকেন?
আমি জানি না।
জানেন না তো?
ও দেখেছি দেখছি
সমীরণ ঘোষ বলে এখানে কেউ নেই, তাই তো? আপনারা কত বছর আছেন এখানে?
অনেক বছর। তাও
আপনার হাজবেন্ড এখানে চাকরি করতো?
না, আমার বাবা।
বাবা করতো?
বাবা চাকরি করতো তো।
বাবা কোথায়?
এইখানে পুজো পাঠ তো হয় না,
না।
কোনো মন্দির ফন্দির আছে এখানে?
এইখানে কোনো,
না, কিচ্ছু নাই সব।
এইখানে গুরু বাবা বলে তো কেউ এখানে নেই, এইখানে হবন যজ্ঞ তো হয় না।
না।
ঠিক আছে, আপনারা তো দেখছেন যে এখানে কোনো গুরু বাবা থাকে না, এখানে হোম যজ্ঞও হয় না, আর এখানে কোনো মন্দিরও নেই। এইখানে মানুষগুলো কি কষ্টতে এইখানে আছে, আপনাদেরকে আমরা এইটাই তুলে ধরছি কি কিভাবে জালিয়াতি করা হচ্ছে ইচ্ছাপুর অভয়ধামে।
বলুন।
यहाँ पर कोनो सेक्रेटरी बोल के कोई आदमी रहता है?
नहीं।
समीरन घोष बोले?
नहीं।
आप लोग तो बहुत असुविधा में यहाँ पर है।
हाँ, देखते हैं तो आप लोग।
ये अभय आश्रम तो बहुत दिन से बंद हो गया है।
बहुत हो गया।
इच्छापुर अभय धाम से कोई इसका कनेक्शन तो है नहीं। गुरु बाबा बोल के भी यहाँ कोई नहीं रहता है बाबा जी।
এই যে অভয় আশ্রমের নাম বলে আমাদেরকে যে চিঠি দিয়েছেন সমীরণ ঘোষ, এই সমীরণ ঘোষ হচ্ছে, তিনি বলছেন যে অভয় আশ্রমের তিনি নাকি রিপ্রেজেন্টেটিভ এবং এখানকার 40,000 মানুষের নাকি তিনি প্রতিনিধি। যে আজকে সেই অভয় আশ্রম, যে অভয় আশ্রমে একসময় গান্ধীজি এসেছিলেন, গান্ধীজির স্মৃতি বিজড়িত সেই অভয় আশ্রম। আপনারা ইতিমধ্যে আমাদের সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে ইছাপুর অভয়ধামে একজন গুরুদেব যিনি বিভিন্ন মানুষকে ঠকাচ্ছেন, বিভিন্ন মানুষকে দীক্ষা দেওয়ার নাম করে টাকা তুলছেন, যজ্ঞর নাম করে টাকা তুলছেন এবং মানুষকে পথে বসাচ্ছেন। অবশেষে ওই গুরুদেবের চেলা সমীরণ ঘোষ, যিনি আমাদেরকে একটা উকিলের চিঠি পাঠিয়েছেন, Samiran Ghosh son of late Chittaranjan Ghosh, one of the authorised representative signatories of Abhay Ashram. এই অভয় আশ্রম আপনারা দেখছেন, এই যে অভয় আশ্রম, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে রয়েছে এবং এই আশ্রমে কোনো ধর্মীয় গুরু বা এই সমীরণ ঘোষের কিন্তু কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এখানে যারা বাস করেন কয়েকজনে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদেরকে ছবি দেখিয়েছি, তারা কিন্তু এই সমীরণ ঘোষকে কেউ চিনতে পারেননি। তো আসুন, আমরা এখানে একজন দিদির চায়ের দোকান রয়েছেন এবং আরও কিছু এখানে বাড়ি আছে, আপনাদের পুরোটা দেখাবো, কারণ আপনাদের জানা দরকার যে কিভাবে একটা হিন্দু ধর্মের নাম করে মানুষকে ঠকাচ্ছে, মানুষের সাথে জালিয়াতি করছে এবং যারা এর প্রতিবাদ করছে তাদেরকে একটা করে উকিলের নোটিশ ধরিয়ে দিচ্ছে, মানে মিথ্যা ঠিকানা দিয়ে। এই দেখুন আপনারা, একেবারে আমরা সেই চিঠি নিয়ে চলে এসেছি। এখানে লেখা রয়েছে একেবারে অভয় আশ্রম। এই অভয় আশ্রম আমার পিছনে আপনারা দেখছেন যে অভয় আশ্রম একসময় প্রায় 500-র ওপরে মানুষ এখানে কাজ করতেন। বহুদিন যাবৎ এই আশ্রমটা বন্ধ হয়ে রয়েছে, কয়েকটা ঘর এখানে আছে। ইতিমধ্যে আমরা আপনাদেরকে শোনাচ্ছি এবং আমরা ছবি দেখিয়ে জানার চেষ্টা করছি যে সমীরণ ঘোষ নামে এখানে কেউ থাকে কিনা। দিদি, আপনার তো এখানে চায়ের দোকান, আপনারা ওখানে বাড়িতেও গেছিলাম, কথা বললাম আপনার ছেলের সাথে। এই সমীরণ ঘোষ বলে এখানে কেউ থাকে আপনাদের?
আমাদের কোনো স্টাফই নয় উনি। অভয় আশ্রমের কোনো স্টাফ নয়।
এই লোকটাকে চেনেন? দেখুন তো ছবি,
না, উনি আমাদের কোনো স্টাফ নয়, কোনো দিন নয়।
কোনোদিন দেখা গেছে একে এখানে?
আর আপনি ইচ্ছাপুরের একটা কথা কি বলছিলেন শুনলাম, কোনো ইচ্ছাপুরে আমাদের অভয় আশ্রমে এই দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা দেখছেন আমরা ঢুকে গেছি অভয় আশ্রমে, যেখানে সমীরণ ঘোষে খোঁজে কি এইখানে সমীরণ ঘোষ বলে কেউ আছে কি আছে না, কিন্তু কেউ বলতে পারছে না কি সমীরণ ঘোষ এরকম বলে কোনো লোক এইখানে আছে।
আপনি চিনতে পারবেন?
চিনলে, দেখলে থাকলে তো চিনবই আমরা।
এইটা এই লোকটাকে চেনেন? দেখুন তো।
না, এই লোককে এখানে দেখিনি আজ পর্যন্ত।
হ্যাঁ, দেখেছেন?
না,
এই দেখুন সমীরণ ঘোষ,
আমরা এখানে আজ পর্যন্ত দেখিনি ওনাকে।
দেখ তো ভাই।
এর আগে এখন হ্যাঁ
না, আমি কোনোদিনও দেখিনি।
দেখেছো?
না বলছি তো।
এই সমীরণ ঘোষ বলছে তোমাদের অভয় আশ্রমের রিপ্রেজেন্টেটিভ,
না, আমি এখানে কোনোদিনও দেখিনি ওনাকে।
কোনোদিন দেখোনি?
কেন কি আরে আমরা তো চাকরি করেছি এতদিন, এখনো তো আছি এখানে।
আর কিছু না, এত বছর তো গৌতম দাদা এখানেই
একটা লোক আসলেও তো বোঝা যাবে হ্যাঁ, কে লোকটা আসছে।
আসছে, আর তোমরা তো মেন গেটেই থাকতে।
তা।
আপনারা তো দেখলেন একেবারে জলের মতন পরিষ্কার হয়ে গেল যে এখানে সমীরণ ঘোষ, সমীরণ গোস্বামী বা বাবা ঠাকুর বা ঠাকুর বাবা বা ওই আগের যজ্ঞের বাবার কোনো অস্তিত্ব এখানে নেই। এখানে কিছু গরিব মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করছেন। কিছু গরিব মানুষ এখানে কোনো রকমে মাথার ওপরে ফুটো ছাদ, ফুটো টিন নিয়ে জল পড়ছে, তার মধ্যে তারা বেঁচে আছেন। দেখছেন তো যে এই অভয় ধাম, যারা অভয় আশ্রমের নামটা কেন ব্যবহার করলো, কিভাবে তারা জালিয়াতি করছে, এইভাবেই কিন্তু মানুষকে ঠকাচ্ছে এবং এইভাবেই ঠকিয়ে মানুষের থেকে তারা কিন্তু টাকা আদায় করছেন। এবং সেটা আমরা তুলে ধরছি বলেই কিন্তু তারা অনেক রকমভাবে অপপ্রচার কুৎসা করছেন। এই সমীরণ ঘোষের স্ত্রী সৌমি ঘোষ দেখবেন মুখে মুখ ঢেকে দিয়ে তারপর বলছেন, দম নেই মুখ খুলে বলার, মুখ ঢেকে বলছেন। আর আমরা সব প্রমাণপত্র নিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমরা সঠিক জায়গায় সঠিকভাবে মানুষ ঠকানো বন্ধের জন্য লড়াই করছি, পাশে থাকবেন। যত দূর যেতে হয়, যত মামলার চিঠি আসুক না কেন আমাদের, আমরা দেখাতে চাই এই ঠাকুর বাবা, গুরু বাবা, সমীরণ, অঞ্জন, সৌমি, অর্চনা, নারায়ণ যারা এই জালিয়াতির ব্যবসা করছেন তাদেরকে দেখাতে চাই। এবং ভক্তদের বলতে চাই, আপনারা কোনো ভয় পাবেন না। যে যেখানে ঠকেছেন আমাদেরকে জানান, পুলিশকে জানান, যে যেখানে ঠকেছেন। আমরা শেষ একেবারে উৎপাটন করতে চাই। ধর্ম নিয়ে ব্যবসা করতে দেব না। ধর্ম ধর্মের জায়গায় মানুষ ধর্ম পালন করবে, যার যার ধর্ম তার তার কাছে মানুষ পালন করবে নির্দ্বিধায়। কিন্তু ধর্মের নামে ব্যবসা, ইছাপুর অভয়ধামের যে ঠাকুর বাবা সেজে বসে আছেন, যিনি গুরুদেব সেজে বসে আছেন, তার বহু তথ্য আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা আজকের এই পর্ব দেখুন, আমাদের আগামী পর্বে নিয়ে আসছি গুরুদেবের আর এক শিষ্য যিনি থাকেন গড়িয়াতে, আমাদের ফোন করেছিলেন, আমরা ছুটে গিয়েছিলাম। গুরুদেবের থেকে দীক্ষা নেওয়ার পরে কি প্রতিশ্রুতি দিয়ে তাকে দীক্ষা দেওয়া হয়েছিল, তারপর যজ্ঞ করানোর জন্য কিভাবে তাকে চেষ্টা করা হয়েছিল, কিভাবে তাকে ঠকানো হয়েছে, কিভাবে তার স্ত্রী মারা গেলেন, সবটা আমরা তুলে ধরবো পরের পর্বে। আপনারা লক্ষ্য রাখুন, অত্যন্ত চাঞ্চল্যকর লোমহর্ষক পর্ব আসছে আমাদের পরের পর্বে।